আরে মনা, ঘুম ভাঙলো তোমার?
সাম্প্রতিক সময়ের আলোচিত সিনেমা দেয়ালের দেশ, প্রহেলিকা এর মতো একের পর এক কাজ করে নিজের অভিনয় সত্তার বারংবার প্রমাণ দিয়েছে চিত্রনায়িকা শবনম বুবলী। ইতোমধ্যেই তার অভিনয়ের দক্ষতা সকল স্তরের দর্শকের প্রশংসা কুড়িয়েছে। একদিকে যেমন কমার্শিয়াল সিনেমায় কাজ করেছেন, অন্যদিকে গল্পনির্ভর সিনেমায়ও রাখছেন দুর্দান্ত ভূমিকা। তাছাড়া এই নায়িকার মডেলিংয়েও রয়েছে সরব উপস্থিতি। কিন্তু জানেন কি, এক সময়ে বেসরকারি টিভি চ্যানেল গান বাংলা টেলিভিশনের প্রধান নির্বাহী কৌশিক হোসেন তাপসের সঙ্গে প্রেমের গুঞ্জন উঠেছিল বুবলীর। একবার একটি সাক্ষাৎকারে উপস্থাপক শাহরিয়ার নাজিম জয় তাপসকে প্রশ্ন করেন, বুবলীর সঙ্গে কেন প্রেমে জড়িয়ে গেলেন? তাপস বলেন, প্রেমটাকে অস্বীকার না করে কাজের প্রতি প্রেম বলা ভালো হবে। ভবিষ্যতেও বুবলীকে নিয়ে কাজ করতে অত্যন্ত আগ্রহী থাকব, আনন্দিত থাকব। বিল পরিশোধ না করায় বর্তমানে গান বাংলার সম্প্রচার বন্ধ রয়েছে। বুবলী ব্যস্ত সময় কাটাচ্ছেন সিনেমা আর মডেলিং নিয়ে। তাপসের সঙ্গে বুবলীর প্রেমের গুঞ্জনকে প্রোপাগান্ডা হিসেবে আখ্যা দিয়েছেন বুবলী। চিত্রনায়িকা বুবলী। এই বিষয়ে তখন মুখ খুলতে হয়েছিল বুবলীকে। তিনি একটি সাক্ষাৎকারে বলেন, গান বাংলায় যখন আমাকে আমন্ত্রণ জানানো হলো, তখন সেই ইস্যুটা নিয়েও প্রোপাগান্ডা ছড়ানো হলো। আমার সিনেমা প্রসঙ্গ আসার পরেই এমন নোংরামি শুরু হয়ে যায়। আমাকে আমার কাজ, পরিবার ছাড়া কোথাও কোনো বাজে আড্ডাতে দেখতে পাবেন না। তাপস ভাই ও মুন্নি ভাবির সঙ্গে আমার সম্পর্ক খুব স্বাভাবিক।
মিডিয়া জগতের এমন ইন্টারেস্টিং বিষয় জানার জন্য আমাদের এন্টারটেনমেন্ট আপডেটকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আপনার ফ্রেন্ডসের কাছে।